প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আজ আমি বিশেষ একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যা হলো নীরব ঘাতক এক ভয়ঙ্কর নেশার নাম, যার নাম হলো মাদক। এই মাদক আমাদের সমাজ, আমাদের তরুণ প্রজন্ম, এমনকি আমাদের ভবিষ্যৎকে নিঃশেষ করে দিচ্ছে। একটা সময় ছিল যখন আমরা স্বপ্ন দেখতাম ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বা শিল্পী হওয়ার, কিন্তু আজ অনেকে সেই স্বপ্ন হারিয়ে ফেলেছে সাদা পাউডার, রঙিন সিরাপ আর ধোঁয়ার ভেতর। মাদক শুধু একজনকে নয়, ধ্বংস করে দেয় পুরো একটি পরিবারকে। একজন মা সারা রাত জেগে অপেক্ষা করে তার ছেলের ফেরার জন্য, যে ছেলে হয়তো ফিরে আসে না, বা ফিরলেও আর আগের মতো সেইভাবে ফিরে আসে না। বাবার কপালে চিন্তার ভাঁজ, বোনের চোখে লজ্জার জল। এসব কি আমরা আর দেখতে চাই? মাদক কখনো কাউকে ভালো কিছু দেয় না। প্রথমে মনে হবে সাময়িক সুখ, কিন্তু ধীরে ধীরে তা কেড়ে নেবে আপনার মন, শরীর, সম্মান, সব কিছু। অতএব বন্ধুরা, এখনও সময় আছে, এখনও আমরা ফিরে যেতে পারি নিজেকে গড়ে তোলার, পরিবারকে ভালোবাসার, দেশকে ভালো কিছু দেওয়ার সময় এখনোই। এসো আমরা সবাই মিলে বলি, মাদককে না বলি, মাদকের বিরুদ্ধে সকলে সোচ্চার হই। শুধু শাসন করে নয়, হৃদয় রিঙানো ভালোবাসা দিয়ে, সুন্দর পরিকল্পনা দিয়ে, সুখে দুঃখে কিশোর কিশোরী যুবতীদের পাশে, যুবক যুবতীদের পাশে দাঁড়িয়ে তাদেরকে আমরা মাদক মুক্ত করার জন্য, মাদকের বিষে বিষাক্ত হয়ে জীবনকে যাতে কুরে কুরে শেষ করে না দেয়, সেই জন্য তাদেরকে মাদকমুক্ত ভবিষ্যতের জন্য, সুন্দর আলোর পথ দেখানোর জন্য, আলোকিত ভবিষ্যৎ তৈরি করার জন্য তাদের পাশে সহযোগিতার হাত নিয়ে আমরা দাঁড়াই। আল্লাহ আমাদের সকলকে মিলেমিশে মাদকের বিরুদ্ধে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।